শ্রীনগর উপজেলার স্যার জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউট ও কলেজের নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে কলেজের অবলা বসু অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। কলেজের ভারপ্রাপ্ত সভাপতি রেহানা নাসরিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডহক কমিটির সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষক সদস্য ফাহিমা বেগম, অভিভাবক সদস্য সোহেল লস্কর, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাজুল ইসলাম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাধারণ সম্পাদক জসিম মোল্লা, সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ আরও অনেকে।
দুইজন উপদেষ্টা আছে, আমাদের আদিলুর রহমান শুভ সাহেব, উনি ষোলঘর বাড়ি, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব উপদেষ্টা, ওনারও আছেন। ওনাদের সাথে পরামর্শ করে যাতে করে সামনের দিকে আমরা এটাকে নিয়ে যাই। আমরা মনে করি একটি সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানকে একটি সুন্দর একটি পরিবেশ আমরা করবো, এবং সেই জন্য এই অঞ্চলের যারা টিচার থেকে শুরু করে মানুষ যারা আছে সবার সার্বিক সহযোগিতা আমাদের দরকার।